কেউ তিন মাস বয়সী, কেউ তিন বছর, আবার কেউ ছিলেন মায়ের পেটে। রূপকথার গল্পের মতো বাবার গল্প শুনে বেড়ে উঠেছেন এক একজন জওয়ানের সন্তান। সেই স্বপ্নে দেখা বাবাকে প্রথমবারের মতো দেখতে কাকডাকা ভোরে হাজির হয়েছেন কারাগারের সামনে। প্রথম দেখায় বাবাকে শুভেচ্ছা জানাতে অনেকেই ফুল নিয়ে অপেক্ষা করছেন। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি সকাল থেকে দেশের কেন্দ্রীয় কারাগার সহ চারটি কারাগারের সামনের দৃশ্য ছিল এমন। বিডিআর বিদ্রোহের ঘটনায় বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলার আসামিদের মধ্যে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে থাকা একশো একত্রিশ জন বন্দী মুক্তি পেয়েছেন। কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট এক এ, কারাগার পার্ট টু এ এবং হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে থাকা বিডিআর সদস্যদের মুক্তি দেওয়া হয়। এছাড়া কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে প্রথম দফায় একচল্লিশ জন এবং পরে আরও ছয় জন সহ মোট সাতচল্লিশ জনকে মুক্তি দেওয়া হয়। বৃহস্পতিবার সকাল দশটা থেকে পর্যায়ক্রমে তাদের জামিনে মুক্তি দেওয়া শুরু হয়েছে। বন্দীদের মুক্তির খবরে কারা ফটকে ভিড় করেছেন স্বজনরা। পনেরো বছর পর পরিবারের অন্যতম সদস্যকে মুক্ত দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন স্বজনরা। আবেগে আপ্লুত হন বিডিআর জওয়ানরাও।
দেশবাসীর কাছে এবং মিডিয়া ভাইদের কাছে আকুল আবেদন, আমি সতেরো বছর জেল খাটিয়েছি, আমার দুঃখ নেই, বিনা অপরাধে একমাত্র আল্লাহ দেখছে। কিন্তু যাতে এই যে আঠারো হাজার পাঁচশো বিডিআর চাকরিচ্যুত এবং যারা নিরপরাধ জেলে আছে তাদেরকে জেল থেকে মুক্তির জন্য এটা দাবি করছি, আর যাতে চাকরি ফেরত পায় সবাই, এই দাবিটা।
আমার যে কেমন লাগতেছে বা আমি বুঝাইতে পারতেছি না যে আমার ভিতরের অনুভূতিটা কি, যে এত বছরের যে কষ্ট, কষ্টটা এখন আমার কষ্ট মনে হইতেছে না, মনে হচ্ছে সব কিছু আল্লাহ এক নিমেষে শেষ করে দিছে। মানে এই আনন্দটা আমি কাউকে বুঝাইতে পারব।
কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগারে বুধবার বাইশ জানুয়ারি বিস্ফোরক মামলার একশো আটাত্তর আসামির জামিননামা পাঠানো হয়। সেসব জামিননামা যাচাই বাছাই শেষে অন্য কোনো মামলায় আটকাদেশ না থাকার শর্তে বন্দীদের জামিনে মুক্তি দেওয়া হচ্ছে বলে জানিয়েছিল কারা কর্তৃপক্ষ। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানা সীমান্তরক্ষী বাহিনী সদর দপ্তরে বিডিআর বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। ওই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুইটি মামলা করা হয়। হত্যা মামলায় খালাস বা সাজাভোগ শেষে বিস্ফোরক মামলার কারণে চারশো আটষট্টি জনের মুক্তি আটকে আছে। হত্যা মামলায় আটশো পঞ্চাশ জনের বিচার শেষ হয় দুই হাজার তেরো সালের পাঁচ নভেম্বর, যেখানে একশো বাউন্ন জনের ফাঁসি ছাড়াও একশো ষাট জনের যাবজ্জীবন এবং দুশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া খালাস পান দুশো আটাত্তর জন। জুলাই বিপ্লবের পর নানা কারণে চার দফা পিছিয়ে দেওয়া হয় বিস্ফোরক মামলার সাক্ষ্য গ্রহণ এবং জামিন শুনানি। এরপর বন্দী থাকা বিডিআর সদস্যদের মুক্তির দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার সহ রাজপথ অবরোধ করে জামিনের আলটিমেটাম দেন স্বজনরা। এরপর শুরু হয় বিস্ফোরক মামলার কার্যক্রম, যা শেষ করে জওয়ানদের মুক্তি দেওয়া হচ্ছে।